আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন দুরূদ শরীফ পড়ে মাত্র ১ ঘন্টার মধ্যে দোয়া কবুল। দুরুদের গোপন রহস্য জানুন। দুরূদ শরীফ পড়েই ১ ঘন্টার মধ্যে দোয়া কবুল, এক অদ্ভুত রহস্য। আপনি কি কখনো এমন দোয়া করছেন যা বারবার করছেন কিন্তু কোনো উত্তর আসছে না? হয়তো আপনি একটা ভুল করে যাচ্ছেন। ভুলটা হচ্ছে দোয়া করার আগে দুরূদ শরীফ এবং দোয়া করার পরে দুরূদ শরীফ না পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, দোয়া করার আগে এবং পরে যদি আমার উপর কেউ দুরূদ পাঠ না করে তাহলে সেই দোয়া আসমান এবং জমিনের মাঝে ঝুলে থাকে। দোয়ার রাস্তায় ৭টি রহমতের দরজা আছে। আপনি যখন শুধুমাত্র দোয়া করেন তখন হয়তো দরজা খোলেন না, কিন্তু দরুদ শরীফ হলো সেই চাবি যা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহর রহমতকে ডাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে একবার আমার প্রতি দরুদ পাঠ করে আল্লাহ তার উপর ১০টা রহমত নাজিল করেন। এই রহমতেই আপনার দোয়ার ভেতর শক্তি এনে দেয়। এক মহিলা সন্তান চান, বহু বছর হলো কিছুই হচ্ছে না। এক অলির কাছে গিয়ে বললেন, দোয়া করো আমার জন্য, তুমি আজ রাতের মধ্যে ১০০০ বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করো, কোনো কিছু চাইবে না, শুধু দরুদ। তিনি বললেন, রাতের মধ্যে এমন অলৌকিক ঘটনা ঘটল, সকালেই খবর পেলেন তিনি মা হতে চলেছেন। ডাক্তার বললেন, এটা বিস্ময়, কিন্তু আমরা জানি এটা ছিল দুরুদের বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার আগে বলতেন আল্লাহর প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ, নিজের চাওয়া এবং শেষে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ। আপনি যদি এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ১০০ বার দুরুদ পাঠ করেন এবং আল্লাহকে ডাকেন, তখন আল্লাহ বলেন, আমি তোমার চাওয়া শুনলাম, কারণ তুমি আমার প্রিয় নবীর নাম নিয়ে এসেছ। তাই দ্রুত দোয়া কবুল হওয়ার জন্য প্রথমেই অজু করে নিয়ে একান্ত স্থানে বসেন এবং চোখ বন্ধ করে নিয়ত করুন, হে আল্লাহ, আমি আজ আপনার প্রিয় রাসূলের বরকতে আমার চাওয়া পেতে চাই। ১০০ বার বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। এবার অন্তর থেকে শুধু একটা চাওয়া বলুন। এরপর আবার ১০০ বার দরুদ। এরপর সিজদায় গিয়ে বলুন ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ৫ মিনিট চুপচাপ বসে থাকুন, মনে মনে বলুন, হে আল্লাহ, আমি জানি আপনি ব্যবস্থা করছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনি হয়তো আল্লাহর কাছে অনেক কিছু চাইছেন, কিন্তু আজ যদি শুধু তার প্রিয় নবীর নামে দুরূদ পড়ে তার কাছে চান, তাহলে গায়েবী সাহায্য আসবে ঠিক ১ ঘন্টার মধ্যেই ইনশাআল্লাহ। যদি দোয়া কবুল হয় তাহলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ এসে বলে যাবেন। আর যদি দেরি হয় তাহলে চেষ্টা ছাড়বেন না। দেখুন, দরজা কড়া নাড়লেই দরজা খোলে না, কিন্তু কড়া না থামালে নিশ্চয়ই দরজা খুলতে বাধ্য হয়। ঠিক তেমনই আমাদেরকেও চেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে ফিরিয়ে দেবেন না, কারণ আল্লাহ তার প্রিয় নবীকে অনেক বেশি ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমার নবীর উপর দুরূদ পাঠ করলো সে যেন আমাকেই পেল। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মাধ্যমে হয়তো অন্য কারোর উপকারে আসতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ধন্যবাদ।